আলাইকুম এভরিওয়ান, welcome to my আমার খামার। আপনাদের সাথে আছি আমি দেলোয়ার। আজকে আপনাদের দেখাবো ওজন মাপার এরকম একটা স্কেল, যেখান দিয়ে আপনারা পঞ্চাশ কেজি পর্যন্ত ওজন মাপতে পারবেন। এটা আমাদের জন্য, খামারিদের জন্য কাজে আসবে, মুরগি ওজন মাপার জন্য এবং কি খামারে ওষুধ ব্যবহার করার জন্য এরকম একটা স্কেল প্রয়োজন। এরকম একটা স্কেল হলে আপনারা আপনাদের খামারে মুরগি যে কোনো প্রকার খাদ্য বা ঔষধ মেপে ওজন করে দিতে পারবেন। তো এটা আমাদের কাছে পাবেন। তো এখন আমরা আনবক্সিং করে দেখি এখানে আমরা এর সাথে কি কি দিচ্ছি। সর্বপ্রথম আপনারা এটা খুললে পেয়ে যাবেন এরকম একটা মিটার, আর সাথে পাবেন দুইটা ব্যাটারি, আর এটার নিচে আমরা একটা ম্যানুয়াল দিয়ে দিব। যে ম্যানুয়ালটার কাজ হচ্ছে আপনার, এটা দিয়ে আপনারা দেখতে পারবেন এখানে একটা ম্যানুয়াল আছে, আর এটাতে চায়নাভাবে লেখা আছে। তো আমরা এটা একটু সাইডে রাখি। তো আমরা এটার ব্যাটারিটা কিভাবে লাইন দিব আপনাদেরকে দেখাই। সর্বপ্রথম আমরা নেওয়ার পরে এটাকে লাইন দিব। এখানে কিন্তু লেখা আছে পজিটিভ এবং নেগেটিভ। তো আমরা আপনারা পজিটিভ নেগেটিভ একসাথে করে মিলিয়ে লাগিয়ে নেবেন। একটা ব্যাটারি এভাবে লাগানো শেষ, এবং কি দ্বিতীয়টা এভাব থেকে এভাবে। আমাদের ব্যাটারি কানেকশন দেওয়া শেষ। এবারে কিন্তু আমাদের মেশিনটা অটোমেটিক অন হয়েছে। তো ওটাকে আপনারা এভাবে অফ থাকবে, এটা এখানে লেখা আছে অন অফ সুইচ। তো আপনারা এই অন অফ সুইচে একটা একবার প্রেস করবেন, করার পরে একটু ধরবেন এভাবে, এখানে জিরো হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে জিরো হয়েছে। তো এখন যদি আমি যদি টান দিয়ে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে। তবে এখানে দেখতে পাচ্ছেন একটা লকের মতো একটা সিস্টেম দেখাচ্ছে, একটা লকের মতো একটা সিস্টেম কিন্তু দেখাচ্ছে। এটা হচ্ছে আপনি যদি এই দেখতে পাচ্ছেন বিশ গ্রাম লক হয়েছে, আপনি যদি চান যে কয় কেজি ওজন হয় ওটা লক হয়ে যাক, তাহলে এটা আপনার থোয়ার সাথে সাথে এই জিনিসটা লক হয়ে যাবে। তিন সেকেন্ড একটু অপেক্ষা করলে, যে কোনো মাপ যদি আপনার থুন, তিন সেকেন্ড অপেক্ষা করলে ওটা লক হয়ে যাবে। তো আর যদি চান যে লক হওয়ার দরকার নাই, তাহলে আপনার এখানে লেখা আছে টি এ আর ই, এই অপশনটাতে আপনারা চেপে ধরে রাখবেন। তো দেখতে পাচ্ছেন এলতে লক, ও এফ অফ, লকটা কিন্তু অফ। তো আপনারা লকটা অফ ছেড়ে দিবেন, তো এটা হয়ে গেছে। এখন কিন্তু টানলে আর লকটা দেখাচ্ছে না। আপনি এখান থেকে পঞ্চাশ কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবেন। এখান দিয়ে আপনি এটাকে বড় করতে পারবেন, এটাকে এভাবে লটকাই এখানে এভাবে লাগাইয়ে এখানে নিচে ওজন মাপতে পারবেন আর কি। আর যদি আপনি যদি চান এটাকে আবার লক ইয়েতে আনার জন্য, তাহলে কিন্তু এখানে লেখা আছে লক অন, এবার কিন্তু লকটা হবে। তো আরেকটা বিষয় এখানে আছে, অফ। এখানে আপনি চাইলে এখানে কেজি একটা মোড আছে, তারপর সেকেন্ড মোডটা হচ্ছে
এখানে তিনটা মোড আছে, তো তিনটা মোড থেকে কেজির মোডটাই আপনারা সিলেক্ট করে দিবেন, আর বাকিগুলোর আপনাদের কোনো প্রয়োজন নাই আর কি।
এটা হচ্ছে কেজির মোড, আর বাকিগুলো আমাদের লাগবে না। আপনি চাইলে এটা চেপে মোডটা চেঞ্জ করতে পারবেন, এতটুকুই। তো এরকম।
এরকম ওজন মাপার মেশিন সহকারে আমাদের কাছে ডিম ফোটানোর ইনকিউবেটর মেশিন পাবেন। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।